আসসালামুআলাইকুম, সবাই কেমন আছেন? আশা করব সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত পর্বে আমি আপনাদের সাথে আমার ঢাকা টু কোরিয়া যাওয়ার প্রথম অভিজ্ঞতাটার প্রথম পর্ব শেয়ার করেছিলাম। আজকে আমি দ্বিতীয় পর্বটি নিয়ে আসলাম। আশা করব আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। তো গত পর্বে দেখেছিলেন যে আমরা বেইজিং এয়ারপোর্টে চলে এসেছি। তো বেইজিং এয়ারপোর্টে আসার পরে আমরা মনে মনে খুবই খুঁজছিলাম যাতে বাঙালি কাউকে পাই। আলহামদুলিল্লাহ পেয়েও গিয়েছিলাম বাঙালি। আর দেখুন বেইজিং এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর ছিল এই এয়ারপোর্টটা, দেখে খুবই ভালো লাগছিল। এক একজন এক এক দিকে চলে যাচ্ছিল আর আমরা একটু দেখছিলাম। তো তারপর কিন্তু আমরাও আমাদের যে যেদিকে যেতে হবে সেদিকে যাচ্ছিলাম। আমরা টিভি স্ক্রিনে আমাদের যেদিকে যেতে হবে সেটা দেখে নিয়েছিলাম। আর ওই যে সামনে যে আপুটা যাচ্ছিল উনিও আমাদের অনেক হেল্প করেছে যে এদিকে যেতে হবে। তো আমরা আমাদের ইমিগ্রেশন পার করে কিন্তু এখন আমরা যেখানে বসে থাকতে হবে, অপেক্ষা করতে হবে সেই জায়গায় যাচ্ছি। আমরা কিন্তু সেদিন বেইজিং এয়ারপোর্টে একদম ভোরবেলা নেমেছিলাম, তাই এয়ারপোর্টটা ফাঁকা ফাঁকাই আছে। আর সবাই দেখুন ঘুমাচ্ছে, যারা ছিল, যাদের ট্রানজিট ছিল বা এরপরে হবে তারা দেখুন এই যে কীভাবে ঘুমাচ্ছে। তো আমরা এয়ারপোর্টটা দেখতে দেখতে যাচ্ছিলাম, ফাঁকাই ছিল, ভালোই লাগছিল। তো এই তো আমরা এসে পড়েছি আমাদের যে জায়গায় বসে অপেক্ষা করতে হবে। তো এখানে কিন্তু যারা ছিল সবাই ঘুমাচ্ছিল আর আমরা আমি আর সাফায়েত বসেছিলাম। আর এই জায়গাটা কিন্তু অসম্ভব ঠান্ডা ছিল। আমি আমার মোবাইলটা একটু চার্জে দিয়েছিলাম, এখানে কিন্তু জায়গায় জায়গায় চার্জের ব্যবস্থা করা ছিল। তো আমি মোবাইলটা চার্জে দিয়ে বসেছিলাম। আর অনেকেই কিন্তু ঘুমাচ্ছিল আর উনি এসে পরিষ্কার করছিল। তো অনেকক্ষণ বসে থাকার পর আর ভাল লাগছিল না, পরে ছেলেকে বললাম চলো একটু হেঁটে দেখে আসি, এয়ারপোর্টটা অনেক সুন্দর। তো এই এয়ারপোর্টে কিন্তু শপিংয়েরও অনেক ব্যবস্থা ছিল, অনেক সুন্দর সুন্দর দোকান ছিল। আর যে ব্যাগের দোকান ছিল, তারপর পারফিউমের দোকান ছিল, চকলেটের দোকান ছিল, অনেক রকমের দোকান ছিল, রেস্টুরেন্ট ছিল, কফির তো অনেক ফ্লেভার আসছিল। কিন্তু বেজিংয়ে চার ঘন্টার মতো ট্রানজিট ছিল, তো সময়টা কিন্তু খুব তাড়াতাড়ি পার হয়ে গিয়েছিল। তো আমি কিন্তু সেখানে ওয়াইফাই কানেক্ট করেছিলাম, বাট ওয়াইফাইয়ের এত স্লো ছিল যে আমি বাসায় কারো সাথে যোগাযোগ করতে পারিনি যে আমি ঠিক মতন বেজিংয়ে চলে এসেছি। তো এদিকে সকাল হয়ে গেল আর আমাদের ডাক পড়লো। আমাদের প্লেনটা কিন্তু আমরা এসে থেকে দেখেছিলাম যে এখানেই ছিল। তো আমাদের যখন ডাক পড়লো আমরা চলে যাচ্ছি এখন প্লেনের উদ্দেশ্যে। খুব তাড়াতাড়ি ডেকেছিল, খুব একটা দেরি করেনি। তো এই যে দেখুন আমাদের প্লেনটা ভালোই বড় ছিল। তো এখন আমরা প্লেনের উদ্দেশ্যে রওনা দিলাম। প্লেনে ওঠার সময় এবং নামার সময় কিন্তু সবসময় এই যে কেবিন ক্রুরা ওনারা থাকে আমাদের স্বাগতম জানানোর জন্য, এটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদিও ওই টাইমে আমার ছেলে আমাকে ভিডিও করতেই দেয় না, তো আমরা কিন্তু এবারও আমাদের সিটটা খুব সহজে পেয়ে গিয়েছিলাম। আর এই যে এবারও কিন্তু জানালার পাশে সিট পেয়েছি, সেজন্য খুবই ভালো লাগছে।
তো গত রাতে কিন্তু বৃষ্টি হয়েছিল, যখন আমরা ওই প্লেনটা থেকে নেমেছিলাম তখনই দেখেছিলাম যে এয়ারপোর্টটা পুরো ভিজে এবং আমাদের প্লেনটাও ভিজা ছিল। তো বৃষ্টি হয়েছিল। তো এই যে দেখুন আমরা কিন্তু সবাই বসে পড়েছি, ওনারা এসে চেক করছিল যে সব ঠিক আছে কিনা, তারপর কিন্তু প্লেনটা ছেড়ে দিল। তো আমি দেখছিলাম এয়ারপোর্টটা কিন্তু অনেক বড় এবং সুন্দর ছিল। প্লেন ছাড়ার সময় কিন্তু খুব ভালো লাগে। আর অনেকে হয়তো ভয় পান, আমারও একটু ভয় ভয় লাগছিল। আর প্লেনের শব্দে কিন্তু কানটাও কেমন কেমন করে। তো এই যে দেখুন অনেক প্লেন, আর এয়ারপোর্টটা তো বললামই অনেক সুন্দর ছিল, পরিষ্কার ছিল, ভালো ছিল। তো এই যে দেখুন প্লেনটা ছাড়ছে, আর আল্লাহর নাম নিচ্ছি মনে মনে যাতে আমরা ভালো মতন পৌঁছে যাই। আর এই জার্নিটা কিন্তু খুবই শর্ট টাইম ছিল, এক ঘন্টা পঞ্চান্ন মিনিটের, আর বেশিক্ষণ নেই। সেটা ভেবেই খুবই ভালো লাগছিল যে আর খুব বেশিক্ষণ নেই, আপনাদের ভাইয়ার সাথে দেখা হবে ইনশাল্লাহ। তো প্লেনটা কিন্তু এই মুহূর্তে ওপরে উঠে যাচ্ছে। আর এই যে এবার কিন্তু জানালার পাশে পাখা পড়েছে, তাই ভিডিওটা খুব ভালো হচ্ছে না। আর এবার ওঠার পর, প্লেনে ওঠার পর খুবই ক্লান্ত ছিলাম, প্লেনে উঠে আমি ঘুমিয়ে গিয়েছিলাম একটু পরেই। এই যে একটুখানি ভিডিও করার পরে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, তারপর দেখি ঘুম থেকে ডাকছে। আর এই যে আমাদেরকে নাস্তা দিয়ে গেল। তো এখানে একটা বার্গার দিয়েছিল, আর এই যে একটা প্যাকেট, এর মধ্যেও দেখছি কি কি ছিল। তো প্যাকেটটাই কিন্তু অনেক সুন্দর ছিল, একটা ভালুর ছবি ছিল। আর এই যে দেখুন ভিতরে ছিল একটা বাদামের প্যাকেট ছিল, বাদাম, অনেক ধরনের বাদাম ছিল এর মধ্যে, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে অনেক ধরনের নাটি ছিল, একটু মশলা দিয়ে মেখে রেখেছিল। আর ছিল একটা টক দই, টক দই না মিষ্টি দই ছিল, একটু টক টক ফ্লেভারের, এটাই কিন্তু মজা লেগেছিল। আর সাথে যে একটা চিকেন বার্গার দিয়েছিল, তো বার্গারটাও খোলার ট্রাই করছিলাম। তো বার্গারটা খোলার পরে এর গন্ধটা ভালো লাগেনি, তো আমি আর খাইনি, এভাবে প্যাকেট করে রেখে দিয়েছিলাম। দেখতে আসলে সুন্দর ছিল, বাট এটার গন্ধটাই ভালো লাগেনি। আমার ছেলেও খায়নি, আমিও খাইনি। আর এই যে এই টক দইটাই খেয়েছিলাম। আর বারবার টক দই বলছি কেন জানি না, এই দইটাই খেয়েছিলাম আর এটাই খুবই মজা লেগেছিল। আর তখন তেমন একটা ক্ষুধাও পাইনি, তাই শুধু এটাই খেয়ে নিয়েছিলাম। তো এর মধ্যে কিন্তু আমাদের জার্নিটা শেষ। আমাদের কিন্তু এই যে প্লেনটা এখন ল্যান্ড করেছে। ও আর একটু স্প্রাইট খেয়েছিলাম, সেটা বলতে ভুলে গিয়েছি। তো এই তো ওনারা কিন্তু একটু পরপরই কিছু না কিছু দিয়ে গেছে, তো সেটাই ভালো লেগেছে। তো এখন কিন্তু মনের ভিতরে খুবই ভালো লাগছে, আমরা কিন্তু চলে এসেছি। এই যে দেখুন প্লেনটা কিন্তু চলে এসেছে, আর এই যে আমরা এখন নেমে গিয়েছি। এই সময়টাতে অনেক ভালো লাগা কাজ করছিল মনের মধ্যে যে এখন কিন্তু আমরা কোরিয়াতে চলে এসেছি, আর ইনশাল্লাহ আপনাদের ভাইয়ার সাথে দেখা হবে, এটাই আশা করি। তো এখন আমরা যাচ্ছি আমাদের যে ইমিগ্রেশন আছে, কোরিয়ার ইমিগ্রেশন বা আমাদের যে ব্যাগ ট্যাগ নিতে হবে সেদিকে আর কি যাচ্ছি। তো এই যে দেখুন এখন কিন্তু নেমে যাচ্ছি, আর এখন আমাদের ব্যাগের ওইখানে যাচ্ছি। এখানে কিন্তু আমাদের ইমিগ্রেশনও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু ব্যাগটা নিতে পারলে আমাদের আপনাদের ভাইয়ার সাথে দেখা হয়ে যাবে। তো আমরা আমাদের ব্যাগটা খুঁজছিলাম এবং ইনশাল্লাহ পেয়েও গিয়েছিলাম। তো এই তো আমার ছেলে ব্যাগপত্র নিয়ে এখন রওনা দিল। আর এই মুহূর্তটা খুবই ভাল লাগছিল, চোখ খালি খুঁজছিল যে কখন আপনাদের ভাইয়াকে দেখবো, আর ইনশাল্লাহ পেয়ে গেলাম। আর এই যে দেখুন কত সুন্দর একটা মুহূর্ত, বাবা ছেলে এক হলো প্রায় তিন চার বছর পরে।
আর এই সময়টা খুবই ভাল লাগছিল দেখা হওয়ার পরে। এটা কিন্তু সকল প্রবাসী ভাই বোনেরাই বুঝেন বা সবাই বুঝেন যে এই এই সময়টা কতটা সুন্দর, কতটা ভালো লাগা কাজ করে। আর এই ইনসন এয়ারপোর্টটাও কিন্তু খুবই সুন্দর ছিল। তা আমরা কিন্তু এখন চলে এসেছি, আপনাদের ভাই এখন গাড়ি বের করবে। তো আজকে আমাদের গাড়িটার সাথেও কিন্তু আমাদের প্রথম দেখা, সেটা ভেবেও খুবই ভালো লাগছে। তো আপনাদের ভাইয়ার চোখ মুখ দেখে কিন্তু বোঝা যাচ্ছে সেও কিন্তু অনেক খুশি, ওনার হাসি থামছেই না। আর আমারও কিন্তু খুবই ভালো লাগছিল। তো এই যে আপনাদের ভাইয়া গাড়িটা নিয়ে এখন বের হচ্ছে, আর আমি সেটা একটু ভিডিও করে নিলাম। আমার কিন্তু খুবই ভালো লাগছিল আমাদের গাড়িটা দেখে। এই জার্নিটা তো সারা জীবন আমার একদম মেমোরেবল হয়ে থাকবে। আমার তো অসম্ভব ভালো লেগেছে, আর আমার সেই ভালো লাগাটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এতদিনে আমার স্বপ্ন বাস্তব হলো, আমি কোরিয়া শহরে আমার হাজব্যান্ডের সাথে আমার ছেলের সাথে একসাথে ঘুরে বেড়াচ্ছি, সেটা আমার অনেক অনেক বেশি ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।